Assalamualaikum. আজকে আমি তৈরি করব মিষ্টি কুমড়া দিয়ে কাটলেট এবং স্ন্যাক্স তো বলতে পারেন, এবং কি কি লাগবে এবং কিভাবে তৈরি করব চলেন দেখাই।
প্রথমে ফ্রাইপ্যানে 5-6 টুকরা মোটা করে কাটা মিষ্টি কুমড়া দিয়েছি। এরপর দিব হাফ কাপের মতো পানি সিদ্ধ হওয়ার জন্য। এরপর দিব সামান্য একটু সরিষার তেল। এখন 6 মিনিটের জন্য ঢেকে রাখবো সিদ্ধ হওয়ার জন্য। মিষ্টি কুমড়াটা সিদ্ধ হয়েছে, এখন উঠিয়ে নিব। মিষ্টি কুমড়াটা ম্যাশ করার পর এখন দিব 3টা বড় সাইজের পেঁয়াজ কুচি করা আর 4টা কাঁচামরিচ কুচি করা, 2টা বড় সাইজের পেঁয়াজ বেরেস্তা তৈরি করা, রসুন বাটা হাফ চামচ, আদা বাটা হাফ চামচ, লবণ হাফ চামচ, হলুদ হাফ চামচ, মরিচ গুঁড়া হাফ চামচ, চিলি ফ্লেক্স হাফ চামচ, চাট মশলা 1 চামচ, টেস্টিং সল্ট হাফ চামচ, 1 চামচ সয়া সস। এরপর দিব টমেটো কেচাপ 1 চামচের মতো। এখন দিব সামান্য গোলমরিচের গুঁড়া, 1 কাপের মতো বেটগ্রাম, আর দিব সামান্য 1 চামচের মতো সরিষার তেল। এখন হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। মেখে নেওয়ার পর কাটলেট আকারে তৈরি করে নিয়েছি এবং একটা ডিম ফেটে নিয়েছি। ফ্রাইপ্যানের তেল গরম হলে একটা একটা করে কাটলেট ডিমে চুবিয়ে তেলে ছেড়ে দিয়েছি। এরপর ধীরে ধীরে চুলার তাপটা দিয়ে ভেজে নিব। এখন একটা একটা করে উল্টিয়ে দিব। কাটলেট ভাজা আমার কমপ্লিট, এখন উঠিয়ে নিব। মিষ্টি কুমড়ার কাটলেটটা আমার কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর এই মিষ্টি কুমড়ার কাটলেটটা আপনারা তৈরি করে খাবেন, না খেলে বুঝতেই পারবেন না যে এটা কতটা মজার। আল্লাহ হাফেজ।